তুমি আসো, V গলা গোল গলা shirt
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ড্রেস ফেয়ারে, আর এখান থেকে স্টক ক্লিয়ারেন্সের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো বা কোয়ার সেটের কালেকশন থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনাদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবে। আচ্ছা, ফার্স্টে আমরা ভি শেপ দিয়ে শুরু করছি। এটা নেকের পোর্শনে কিন্তু সম্পূর্ণ ভি শেপ করা থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট লিলেনের মধ্যে, এত বেশি সফট ভিউয়ার্স।
একদম ইম্পোর্টেড চায়নাটা, এটার মধ্যে বাংলাটাও কিন্তু আছে, কিন্তু আমাদের imported
আচ্ছা আচ্ছা চায়না লিলেনের মধ্যে পাবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা অরিজিনালটা পাচ্ছ। এটা থাকবে প্যান্ট কাটিং সালোয়ারটা, এটার লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। এটার বডি থাকছে কত থেকে কত ভাই?
free size X L double X L.
আচ্ছা, এটা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
এটা আটশো পঞ্চাশ ছিল, এখন ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলো সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, তোমরা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছ এগুলা। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না লিনেনের মধ্যে পাবে, সম্পূর্ণ ইম্পোর্টেড করা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। বডি থাকবে ফ্রি সাইজ।
আমরা যে ডিজাইনটা দেখো, এটা কিন্তু সবগুলোই ভি গলার কালার দেখায়।
আচ্ছা, এ থাকবে ভি শেপের মধ্যে, এ থাকছে প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো রাউন্ড শেপে, তাই না? আচ্ছা, এবার আমরা রাউন্ড শেপেরটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে, সাথে বাটন করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর এটা নিচেও কিন্তু সেম ভাবে তোমরা রাউন্ড শেপ করা পাবে। এটা প্রাইস থাকছে কত?
সেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
এটারও প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ।
একদম স্টক ক্লিয়ারেন্সে।
এই যে এই একটা থাকছে, আমি আবারও বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে। এটার মধ্যে লোকালটাও আছে, এটার প্রাইসটা কম, বাট ভাই আপুদেরটা কিন্তু একদমই ব্র্যান্ড কোয়ালিটিটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন পাচ্ছ। এই যে এটা থাকবে প্যান্টটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে প্লাজো কাটের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যা নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এটা দেখাচ্ছি আমরা গোল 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 গলার মধ্যে ডিজাইন,
আচ্ছা, রাউন্ড শেপের গুলো দেখিয়ে দিচ্ছি, লাস্টে আমরা কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ,
আর এগুলা গরমের জন্য একদমই বেস্ট হবে, সুপার কমফোর্টেবল হবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে ব্লু কালার, এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট কালার, এটারও মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে।
প্রত্যেকটার সাথেই কিন্তু
হ্যাঁ, ম্যাচিং প্যান্ট পাবে। আর এগুলো যারা হিজাবি বরখা পরো একটু শর্ট প্যাটার্নে, তারাও কিন্তু নিয়ে পরতে পারবে। একদম লুজ ফিটিং এর মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পাবে। নেক্সট একা থাকছে, ওয়াও, ওই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখো, খুবই দারুণ এই কালারটাও। প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর, স্কাই ব্লু কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন আমরা নতুন ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
পায়ে দিব।
নেক্সট আবার আমরা শার্ট কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, হাতা হাফ ব্যান্ড গলাতে থাকবে, এখানে খুব সুন্দর করে তিনটা বাটন করা থাকছে, ওপেন করতে পারবে, হাতায় কিন্তু ক্রপ করা পাবে। এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে।
এটার প্রাইসও কিন্তু সেম সাতশো পঞ্চাশ করে।
অনেক সুন্দর প্রাইস। আর এগুলো প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে, একটু ফটো স্টাইলের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
ঘেরা
নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ মিন্ট টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটাও, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর কাপড় কোয়ালিটি ফার্স্ট একদম বেস্টটাই তোমরা পাবে। ঢাকার আপনার চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এইটা থাকবে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এ থাকবে প্যান্ট।
এটা কিন্তু আবার ওপেন ওপেন করা আছে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে অনিয়ন কালার ভার্স, এই প্রিন্টটা কিন্তু অনেক হিট একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটা থাকছে ব্রাউন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালার, সাথে মাঝখানে বাটনগুলো প্রত্যেকটারই ওপেন করতে পারবে, সম্পূর্ণ শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, সেম ভাবে কিন্তু হাতায় ক্রপ করা পাবে, প্রাইসও সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
Last one.
আচ্ছা, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা অলিভ কালারের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ড্রেস ফেয়ারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।